ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Deshi colouring Golla কবুতরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই কবুতর জোড়াটি বিক্রি করব। মোবাইল নাম্বার থাকবে ক্যাপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে নিয়ে নেবেন। দেখেন খুব অসাধারণ একজোড়া কবুতর, খুবই সুন্দর Deshi colouring রাজগোল্লা কবুতর, অসাধারণ। দেখেন নটটা অনেক মাশাআল্লাহ বড় সাইজ, মাদিটা অনেক বড় সাইজ। আপনারা এই জোড়াটা নিঃসন্দেহে নিতে পারেন। ডাকতে আসেই তো ভাই, ডাকতেছেই ও, এত তেজি একটা নর কবুতর। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন, Deshi colouring Golla কবুতর। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। দেখেন প্রিয় কবুতর প্রেমীরা, ডাকতেছে তো ডাকতেছেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।